নমস্কার, আমি সৌমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আপনাদের কাছে সায়ন্তনী পুততুন্ডর লেখা কালরাত্রি এই বইটা নিয়ে এসেছি। এই বইটা অধিরাজ সিরিজের একটা বই। আপনাদের হয়তো অনেকেরই বইটা পড়া হয়ে গেছে, কিন্তু আমি পড়লাম, জাস্ট পড়েছি। যাই হোক, অধিরাজকে যারা জানেন না তাদের জন্য কিছু কথা বলে রাখি। অধিরাজ ব্যানার্জি হচ্ছেন সিআইডি হোমিসাইডের আইজি। তার সাথে অর্ণব ও পবিত্র এরা যেমন তার টিমে রয়েছে, তেমনি বেশ কয়েকজন লেডি অফিসারও রয়েছেন। অধিরাজের যে টিমটা কাজ করে, যে বড় টিমটা নিয়ে অধিরাজ কাজ করে, তার মধ্যে রয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞ, সাইবার বিশেষজ্ঞ, আচ্ছা, আর রয়েছে খাবরি বা গুপ্তচর যে টিম, সেই টিম। যাই হোক, গল্পে আসা যাক। এই গল্পটা শুরু হচ্ছে 1984 সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর সময় থেকে। ইন্দিরা গান্ধীর মৃত্যুর সময় সর্দার গদ্দার হ্যায় বলে শিখদের উপর যে অমানসিক অত্যাচার করা হয় তার কিছুটা ঝলক এই বইতে আমরা পাই। ওই 72 ঘন্টা যে শিখদের কিভাবে কেটেছিল, তারা যে নরক যন্ত্রণার সম্মুখীন হয়েছিল, সেই চিত্রটা কিছুটা আমরা এই গল্পটার মধ্যে ফ্র্যাঙ্কেনস্টাইনের ডায়েরি বলে যে অংশগুলো রয়েছে তার মধ্যে আমরা পাই। মানে এতটাই অমানসিক যন্ত্রণা হয়েছিল যে কিছু বলার নেই। শিখ পুরুষদের হাত পা কেটে, মাথা কেটে দেওয়া হচ্ছিল। তারপর তাদের টায়ার পরিয়ে দিয়ে তাতে কেরোসিন বা পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছিল। মানে তারা যে হাত দিয়ে টায়ারটা খুলে ফেলবে সেটারও উপায় নেই, কারণ তার হাত কাটা। সে তার দৌড়োদৌড়ি করে সে ছুটে পালাতে যাবে, তারও উপায় নেই, যেহেতু সে ছুটে পালাতে যাচ্ছে তার পা কেটে দেওয়া হচ্ছে। কেউ কেউ জোরে চিৎকার করছে বললে তার মাথাটাই কেটে বাদ দেওয়া হচ্ছে। এবং এর পরেও তারা যারা অত্যাচারটা করছে তাদের প্রচণ্ড উল্লাস, মানে অমানসিক, এটা কোনো মানুষ করতে পারে বলে মনেই হবে না। শুধু যে শিখ পুরুষরাই এই অত্যাচারের সম্মুখীন হয়েছিল তা কিন্তু নয়, মহিলারা, এমনকি বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট যারা শিশু রয়েছে তারাও বাদ যায়নি। মহিলারা গণধর্ষণের শিকার হয়েছিল, যারা গর্ভবতী মহিলা ছিল তাদের পেট চিরে তাদের ভ্রূণকে, মানে সন্তান নয় তারা ভ্রূণ, তাদেরকে নিয়ে রীতিমতো বল লোফালুফির মতন খেলাও করা হয়েছিল। অমানসিক অত্যাচার হয়েছিল তখন শিখদের ওপর। এই সমস্ত যে অত্যাচার করা হয়েছিল তাদের মধ্যেই এই বার্নিং শিখ বলে যে ভিকটিম বলুন বা ভিলেন বলুন, যা বলবেন আপনারা, তার মধ্যে এই একটি ছোট্ট 8 বছরের বাচ্চা ছিল, সে পরবর্তীকালে এই বার্নিং শিখ তৈরি হয়েছিল। আসলে কি বলুন তো, যে ছোটোবেলায় মনে কোনো কোনো জিনিস এমন গভীরভাবে ক্ষত তৈরি করে ফেলে যে পরবর্তীকালে সেই ক্ষত আর মিটতে চায় না, মৃত্যুর আগে পর্যন্ত সেই ক্ষত তাকে বয়ে নিয়ে বেড়াতে হয়। এই বার্নিং শিখ অর্থাৎ এই 8 বছরের বাচ্চা ছেলেটির চোখের সামনে তার বাবা, মা, দিদি, কাকা, জ্যাঠা যা আছে, যারা ছিলেন সবাইকে মৃত্যুবরণ করতে হয়েছিল। চোখের সামনে তাদের মৃত্যুটা সে দেখেছিল। এমনকি সেও মারা যেত, কিন্তু ওই যে রাখে হরি মারে কে, সে সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল। বেঁচে গিয়ে একটি ভালো পরিবার পেয়েছিল, ভালো পরিবারে সে বড়ও হয়ে উঠেছিল। কিন্তু ছোটোবেলাকার স্মৃতি তার মন থেকে মুছে যায়নি। সে পরবর্তীকালে বড় হয়ে সেই সব লোকেদেরকে খুঁজে খুঁজে, বলা যেতে পারে সেই সব লোকেদের পরিবারকে খুঁজে বের করেছিল তার প্রতিশোধ নেবার জন্য। তাকে যেহেতু ছোটোবেলায় তার গোটা পরিবারকে হারাতে হয়েছে, এমনকি এই যে সে নিজে একা বেঁচে আছে এবং তার ছোটোবেলার যে আসল পরিবার, সমস্ত পরিবারকে তার চোখের সামনে হারাতে হলো, এইটা তার কাছে খুব বেদনাদায়ক। একটা মানুষের পক্ষে এটা প্রচণ্ড বেদনাদায়ক। তো সে কি করেছিল, যারা আসল দোষী তাদেরকে যখন সে খুঁজে পেল, তাদেরকে কিন্তু সরাসরি মারলো না, তাদের পরিবারকে, এক পরিবারের সমস্ত লোকেদেরকে মেরে ফেললো। মেরে ফেলে সেই ব্যক্তিটাকে বাঁচিয়ে রাখছিল। অর্থাৎ যে কষ্টটা বার্নিং শেখ নিজে পেয়েছে সেই কষ্টটাই তার দোষীদেরকে দেবার চেষ্টা করছিল। এইভাবে সে যখন কলকাতায় এসে পৌঁছালো, তখন সে টিম অধিরাজের চোখে পড়ল।
এবং এই বার্নিং শিখ কে, সে কীভাবে তার যে প্রতিশোধ নিচ্ছে, এই কাজটা যে করছে, মারছে, এই কাজটা যে করছে, এইটা টিম অধিরাজ বের করতে কিন্তু তাদের কালঘাম ছুটে গিয়েছিল। কিভাবে করেছিল সেটা আমি বলবো না, সেটা তো পড়লেই বুঝতে পারবেন। অন্যান্য অধিরাজের গল্পগুলোর মধ্যে যেমন অর্ণব, পবিত্র, অধিরাজ তো বটেই, যেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়, ভয়ঙ্কর পদক্ষেপ নেয়, এটাতেও তেমন রয়েছে। বেশ উত্তেজনাময় একটা পরিস্থিতিও তৈরি হয়েছে অনেকবার। যাই হোক, এটাতে বেশ ভালো লেগেছে। যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এই যে গোটা যুদ্ধটা, এই যে কালরাত্রির গল্প যেটা বলা হয়েছে, এই যে বার্নিং শিখকে ধরার ব্যাপারটা বলুন, কিভাবে তাকে প্রতি পদে অধিরাজের টিম টেক্কা দিয়ে যাচ্ছে, কখনো বার্নিং শিখ জিতছে, কখনো অধিরাজ টিম জিতছে। এই ব্যাপারটা শেষ পর্যন্ত যে অধিরাজ টিম জিততো, এই জিনিসটা গোটা যে যুদ্ধটা, সেটাতে তা অধিরাজের যে লেডি অফিসাররা, সেটা কিন্তু অর্ধেকের বেশি যুদ্ধ করেছে। যতটা না পুরুষ অফিসাররা করেছে তার চেয়ে বেশি লেডি অফিসাররা করেছে। এইটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, গল্পটা পড়বেন, একটু মোটা বই, বেশ মোটাই বলা যায়, অন্যান্য অধিরাজের গল্পগুলোর মধ্যে থেকে এটা বেশ মোটা বই, কিন্তু একবার শুরু করলে ছেড়ে উঠতে পারবেন না। আর ফ্র্যাঙ্কেনস্টাইনের ডায়েরি বলে যে অংশগুলো, সেই অংশগুলো না খুব বেদনাদায়ক, বেশ কষ্টকর। আর এই গল্পের বইটাতে যতটা অধিরাজ এফোর্ট দিয়েছে তার চেয়ে বেশি বলা যেতে পারে ইন্দিরা গান্ধী হয়তো এই ইয়েটা বার্নিং শিখকে ধরিয়ে দিয়েছে। এবার কিভাবে ইন্দিরা গান্ধী এতদিন পরে এসে বার্নিং শিখকে ধরিয়ে দিল সেটা তো আমি বলবো না, সেটা আপনাদেরকে এই গল্পটা পড়তে হবে, পড়লে বুঝতে পারবেন যে কি হলো, কিভাবে ইন্দিরা গান্ধী এসে আবার বার্নিং শিখকে ধরিয়ে দিয়ে গেলেন। গল্পটা খুব ভালো গল্প। এই গল্প বইয়ের প্রকাশন, দাম আমি সব ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন, আর আমার এই ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন।